বেবি একো স্বামীরে কোন দিন জানে মরে যাও, যার ফির নাই তার ফির বলে শয়তান। বাহাজাতুল আসরার সেরুল আসরার কিতাবে এসেছে, যার ফির নাই তার ফির বলে শয়তান, কোন দিন জানে মরে যাও, দয়া কইরা গিয়া বড় পীর সাহেবের কাছে বায়াত খইয়া আসো। স্বামী এক বিবি গো, আমার কর্ম হচ্ছে ডাকাতি, চুরি আর ডাকাতি, আমার কর্ম হচ্ছে চুরি আর ডাকাতি। আমি মুড়ি দইলে ফিরে কইব তুই চুরি করতে পারবি না, আমি চুরি ছাড়তে পারবো না। স্বামী বিবি তুমি যাও, যদি হুজুরে তোমারে চুরি করতে কয় তাইলে কইরো, না করলে কইরো না। সালাম দিয়া কো আসসালামু আলাইকুম হুজুর আমি আইছি। হুজুরে কো তুমি কে? কো আমি ডাকাত। তুমি কি ডাকাতি করতে আইছো? কো না বাজান, আমি আপনার কাছে মুরিদ হইতে আইছি। সুবহানাল্লাহ কোন। কো এটা তো সুখবর। কো সুসংবাদের মধ্যে আছে একটা দুঃসংবাদ। সেটা আবার কি? আমি 20 তালা 22 তালা ডাকাতি করি, চুরি করার পারমিশন যদি দেন মুরিদ হইতে কোনো অসুবিধা নাই। বড় পীরে কো চুরি করার পারমিশন দেব, অসুবিধা নাই, তুমি বায়াত খাও। বায়াত করে কো বাবা তোর কথা রাখছি, তুই চুরি ডাকাতি করিস কোনো অসুবিধা নাই, আমার একটা কথা রাখবি। বলে কি? আজান যখন শুনবে মুয়াজ্জিন আজান দিছে, তখন তুই আজান দিয়া নামাজ পড়বি। মুরিদে কো বাজান শতবার। সুবহানাল্লাহ কোন। চুরি করার পারমিশন পেয়েছি, শয়তানের হাত থেকে বেঁচে গেছি, এখন শত নামাজ পড়লেও কোনো অসুবিধা নাই। বাড়িতে গেলে বিবি কো গেছলেন নি কজি, মুড়ি দইছেন নি কজি, চুরি করতেন কইছে না ছাড়তেন কইছে? কো চুরি করতে কইছে। হুজুর আপনাকে চুরি করার পারমিশন দিল, হুজুরকে কিছু দেয় নাই? কো দিছে। কো কি দিছে? কো আজান দিলে আজান দিয়া নামাজ পড়তে। কো পড়বেন নি? কো 100 বার। এবার দুইজনে খাইয়া বিবি কো স্বামী কো তুমি ঘুমাও আমি যাইতাছি। বেটা কই যাইতাছে? চুরি করতো। রাজার ঘরে গিয়া হামাইছে, আলমারি ভাঙছে, শোকেস ভাঙছে, স্বর্ণ অলঙ্কার টাকাটি ফুটলা বানছে, কাপড়টি গাঁটটি বানছে, হায়ে খায়ে লইয়া ঘর থেকে বাকির হবে। এমন সময় মুয়াজ্জিনে আজান দিতেছে। কি দিতেছে? ফজরের আজান চলতেছে। এবার ডাকাইতে কো হুজুর তো কইয়া দিছে আজান হইলে আজান দিয়া নামাজ পড়তে, হুজুর চুরি করার পারমিশন দিছে, শয়তানের হাত থেকে আমারে বাঁচাইছে, নামাজ পড়তে কইয়া দিছে, এখন যদি নামাজটা না পড়ি পীরের কথা অমান্য হলে বেয়াদবি হবে। এবার চুরির মালটি থইয়া আজান কি করতেছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের আওয়াজটা রানীর কানে পৌঁছে গেছে। রানী জাগায় এক শুনছনি, রাজার এক শুনছনি, আমাদের ঘরে আল্লাহর ওলি আইছে। কি আইছে? জোরে কোন। আসলে গেছে কি ডাকাত? আসলে গেছে কি ডাকাত? এখন রানী কই কি ওলি আইছে। কি আইছে? কি আইছে? রাজা কো সুরা বেড়া রাত্র প্রভাতের ফতে, সুরের নাওয়ে সাউদের নিশান, জান বাঁচাইবার জন্য আজান কি করতেছে? চোখ জোরে কন, কি করতেছে? সুরের নাওয়ে সাউদের নিশান, জান বাঁচাইবার জন্য আজান দিতেছে। কি করতেছে? আজান দিতেছে। রানী কো ওলি এসেছে, রাজা কো চোর আইছে, ডাকাত আইছে। রানী কো দেখেন, যত কথা কইবেন লোকটা নিঃসন্দেহে আল্লাহর ওলি, কারণ অলিরা কোনোদিন আজান দিয়া, সুরা বেড়া কোনোদিন আজান দিয়া নামাজ, সুরা বেড়া কোনোদিন আজান দিয়া নামাজ পড়ে না। চোরের কাজ হলো চুরি কইরা মাল নিয়া চলে যাওয়া। লোকটা আজান দিছে, নিঃসন্দেহে ওলি। এবার স্বামী স্ত্রী দুইজন আইছে, আয়া দেখে চুরির মাল সামনে, নামাজে দাঁড়াইছে, ঘরের দরজা খোলা। ঘরের দরজা কে? রাজা কইসলাম নি জান বাঁচাইবার জন্য আজান দিতেছে। রানী কো যত কথা কইবেন লোকটা নিঃসন্দেহে আল্লাহর ওলি। সালাম ফিরাইবার পরে ডাকদা রানী ক বাবাজি বলেছি তুমি সুন্না ওলি। সুরা বেটা কো আমি সুন্না গোমা ডাকাতিও, কথা কয় না কেন? ডাকাতিও করি। রাজা ক এখন বিশ্বাস হয়েছে নি, সুরে তো নিজেই স্বীকার করছে ডাকাতিও করে। কামেল পীরের লক্ষণ চিনা বড় দায়, কামেল পীরের লক্ষণ চিনা বড় দায়, অলিদের সোহবতে গেলে অলি হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। নেক লোগোं से दिल मिलाना जिंदगी जन्नत में, बद लोगों से दिल मिलाना जिंदगी बर्बाद है। ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুন মা সাদিকিন, সত্যবাদীর অন্তর্ভুক্ত হইলে কি পাওয়া যায়? এইবার সূরা বেটা কো আম্মা আমি সুন্নাহ শুধু ডাকাতিও করি, আইকাই রানী কো মানি না, রাজা কো তুমি এখনো মানো না। এবার সূরা বেটা কো তাইলে চলো, যার কাছে মুরিদ হইয়া চুরি করার পারমিশন লইয়া তোমার ঘর হামাইছি তার কাছে সইলা যাই। দুইজন রে লইয়া সূরা বেটা যাইতেছে। আল্লাহ ডাক ডাক আব্দুল কাদির, আব্দুল কাদির তোমার কাছে মুরিদ হইয়া তোমার অনুমতি লইয়া চোরা বেটা চুরি করতে গিয়ে রাজার ঘর হামাইছে, আজান দিয়া তোমার কথা মানতে গিয়ে নামাজে দাঁড়াইছে, আজান শূন্য রানী এক অলি, রাজাও কসুর, তোমার মুরিদও কসুর। এই কথা রানী মানে না, প্রমাণ করাইবার জন্য তোমার ঘরে আইতেছে, আইলে তুমি কইয়া দিও তোমার কাছে মুরিদ হইবার আগে ছিল চোর, মুরিদ হওয়ার পরে হইয়া গেছে আমার অলি। এবার তারে খেলাফত দিয়া দুইজন রে দিও বায়াত করাইয়া। মনোযোগ রে বন্ধু, হেদায়েত কই গেলে পাওয়া যা, মোল্লা যা করে আল্লাহ করব, অলি আল্লাহ করব কি? খুব মনোযোগ, আল্লাহ তখনই করবে যখন অলি আল্লাহর সহবতে যাবে। গাউসে পাক ডাক ডাকো, তুই আমার কাছে মুরিদ হইবার আগে ছিলি চোর ডাকাত, আমার কাছে মুরিদ হওয়ার পরে হইয়া গেলি অলি। শুধু অলি না, অলি না, তোরে খেলাফত দিয়া রাজারানী দুইজন রে দিছে, কইয়া দিছে দিতাম মুরিদ করাইয়া। রাজারানী দুইজন রে যখন মুরিদ করাইছে, চোরা বেড়া কেঁদে কেঁদে কই করলাম কি, সন্ধ্যার সময় মুরিদ হইয়া শেষ রাত্রে পীর অলি ডিগ্রি পাইলাম। হাই কাই, জীবনের শুরু থেকে যদি আজ পর্যন্ত একজন অলি আল্লাহর সোহবতে থাকতাম, না জানে জীবনের দাম কত হতো। ডাকাত বেটা কইতেছে, বড় বিশ্বাসের ঘরে একটা কম্বল আছে, জীবনে রাজ সিংহাসন পাঁচতলা দশতলা ডাকাতি করলাম, কত স্বর্ণ অলঙ্কার আনলাম, চুরি ডাকাতি হন্ডাইল না। বড় বিশ্বাসের ঘরে একটা কম্বল আছে, এটা আনতে পারলে জীবনে চুরি করন লাগতো না। সুবহানাল্লাহ কন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত ঠিক আছে, বরকত ঠিক আছে। খুব মনোযোগ রে বন্ধু। এইবার চোরা বেটা কবি বিরে শুনছনি, জীবনে কত রাজদরবার ডাকাতি করলাম, রাজ সিংহাসন করলাম, চুরি ডাকাতি হন্ডাইছে না। তুমি ঘুমাও, আমি যাইতেছি। কই যাইবা? বড় বিশ্বাসের ঘরে একটা কম্বল আছে, এটা আনতে পারলে চুরি করন লাগতো না। বিবি কবাইসা আর বুঝি কোনো কাম পাইছেন না, বড় বিশ্বাসের ঘরে গেলে ঝান্ডা লইয়া আইতারতেন না। এই পর্যন্ত কেউ ধরতে পারছে না, আমারে কেউ ধরতারত না, নিশ্চিত থাকো। এইবার হুজুর মাগরিবের আজান পড়ছে, আজান হবে, উজু করতে গেছে, মাগরিবের নামাজ পড়বে। হুজুর বাকিরে গেছে, ডাকাত বেড়া দৌড় গিয়া ঘরের ভিতরে হাড়ের তলে খামাইছে। হুজুর মাগরিবের নামাজ পড়ে বাকির হবে, ডাকাত বেড়া কম্বল লইয়া ফলাইবে। হুজুর মাগরিবের নামাজ পড়ে বাকির হয় নাই, অজিবা পড়তে পড়তে আসার টাইম হয়ে যায়। এশার নামাজটা শর্টে পড়ে, অজিবাটা শর্ট করে কো হাই খাইতে তো একটা আশা করে আমার ঘর হামাইছে।
ডাকাত বেটা ভাবছে, বড় ফিরে দেখে নাই, বড় ফিরে দেখতেছে মাশরিকের থেকে মাগরিব পর্যন্ত, সীমা থেকে জনুব পর্যন্ত, ঊর্ধ্ব থেকে অধ পর্যন্ত সমস্তটা সৃষ্টি জগৎ বৃদ্ধাঙ্গুলের নখটা যেমন আপনি আমার কাছে প্রকাশ, বড় বিশ্বাসের কাছে সমস্তটা সৃষ্টি তেমনি ভাবে প্রকাশ। জোরে কোন সুবহান। আজকে গাউসে পাকের মাহফিলে যারা বসেছেন, কে কোন গ্রাম থেকে এসেছেন, কয়টার সময় এসেছেন, আমার গাউসে পাক দেখতেছে, নাম পর্যন্ত জানে, খুব মনোযোগ। এইবার অজিবাটা বইরা কম্বলটা টান দিয়ে শুইছে, ডাকাত বেটা হাড়ের তল থেকে কম্বল টানতাছে, পায়ের বাড়ি বসে বসে টানতেছে টানতেছে টানতেছে, কম্বল সবটা সম্পূর্ণটা হাতে আইতেছে না। এটা যতই টানতেছে ততই হালি লম্বা হইতেছে। কম্বল একটা কয় হাত? 5 হাত অথবা 7 হাত। কিন্তু ফজরের পর এশারের পর থেকে কম্বল টান শুরু করছে। হঠাৎ করে শুনে মুয়াজ্জিনে আজান দিতেছে। এশারের পরে কোন আজান? ফজর আজান। ফজর আজান হয়ে গেল, কিন্তু কম্বলের আগামাথা এখনো আসে নাই। ডাকাত বেটা রাত্র প্রভাতের পথে ধরা খাইলে তো জীবন শেষ হইব। আজকা জায়গা কালকে আসরের পরে আসবো। বাড়িতে গেলে বিবি কবাই সাহেব কম্বল কই? কো কাটা গাইয়ে লেবুর রস। এত লম্বা কবল জীবনে দেখছি না। কম্বল 5 হাত আর 7 হাত থাকে, 4 হাত 5 হাত থাকে। এশারের পর থেকে টান লইছি, ফজর পর্যন্ত টানছি, এটার আগা মাথা পাইছি না, না জানে কই হাত। আজকে আসরের পরে যাবো। এইবার আসরের পরে গেছে, হুজুর উজু করতে বাকি রেখেছে, ডাকাত বেটা ঘরে খামাইছে, হাড়ের তলে বৈশা রইছে। গাউসে পাক আসর পয়রা বাকির হবে, ডাকাত বেটা কম্বল নিয়ে ফালাবে। গাউসে পাক আসর পরে যায় নাই, অজিবা পড়তেছে। মাগরিবের টাইম হয়ে গেছে, মাগরিব পয়রা অজিবা পড়তেছে। এশারের টাইম হয়ে গেছে, এশার পরে অজিবা পড়তেছে। এইবার আজকেও তো একটা আশা করে আইছে, সজাগ থাকলে আশাটা পূর্ণ হইতো না। কম্বলটা টান্দা গাউসে পাক শুইছে। ডাকাইতে কো ভাগ্য জানে কি আছে, গত রাত্রের টাইম আজকের টাইম এক টাইম হয়ে গেছে। এবার কম্বল টানতাছে টানতাছে টানতাছে, হঠাৎ করে দরজার মধ্যে কে যেন আইসা টোকা দিছে। বড় ফিরে কোকে ডাকাইতে আমি সারা বুঝি আজগা আরেক ডাকাই, আজগা তো জান লইয়া যাইতে পারবো না। বাকির থেকে কো আমি হজরতে খোয়াজ কি আরো আসতে কোন। হুজুর দরজাটা খুললেন, গাউসে পাক দরজা খুলতে গেছে, ডাকাত বেটা দূর গিয়ে হাড়ের তলে ফলাইছে। এইবার হাড়ের মধ্যে বসছে, গাউসে পাক প্রশ্ন করে, এত রাত্রের পরে কইতে আইছো, কেন আইছো? হযরতে খোয়াজ কিজির ক গাউসে পাক প্রত্যেকটা শহরে একটা কইরা কুতুব আছে। রাষ্ট্র চলে রাজার অধীনে, শহর চলে কুতুবের অধীনে, জেলা চলে এমপির অধীনে, মন্ত্রীর অধীনে, ইউনিয়ন চলে চেয়ারম্যানের অধীনে, ওয়ার্ড চলে মেম্বারের অধীনে, গ্রাম চলে সর্দারের অধীনে। ইয়েমেন শহরে একটা কুতুব আছিল, কুতুবটা মারা গেছে। এখন ইয়েমেন শহরটা শূন্য। এই মুহূর্তে একটা কুতুবের প্রয়োজন। জোরে কোন সুবহান। কুতুব তো সাধারণ নয় রে বাবা। তরিকতে সবক দিলে, মুর্শিদের দরবারে সবক দিলে, সবক নিলে 50টা ক্লাস মিলে, 50টা ক্লাস, 10 ক্লাস পাস করলে অলি হয়, 20 ক্লাস পাস করলে কুতুব হয়, 30 ক্লাস পাস করলে কুতুবুল আওতাদ বা আক্তাব হয়, 40 ক্লাস পাস করলে গাউস হয়, 50 ক্লাস পাস করলে গাউসুল আজম হয়। জোরে কোন সুবহান। এবার 20 ক্লাসের ছাত্র কুতুব বড় ফিরে কও কি এত রাত্রে পরে কুতুব পাবো কই? আমার হাড়ের তলে একজন আছে, তারে ডাক দাও। হাড়ের তলে কি কুতুব আসেনি? কথা কই না কি রে? ডাকাত বেটা হযরতে কুয়াশ করে দে কাঁদতেছে আর কাঁপতেছে। বাইরে বাইরে বাইরিয়া গাউসে পাকের দুইটা কদমে জড়াইয়া ধরছে। আল্লাহর ওলিও, দীর্ঘদিন চুরি ডাকাতি করছি, চুরি ডাকাতি খন্ডাইছে না, বড় আশা কইরা তোমার গোড়াইছিলাম, কম্বলটা নিলে চুরি করন লাগতো না। খাই খাই গত রাত্রে আসারে পড়তে ফজর পর্যন্ত টানছি, আগামাতা পাইছি না। আজকে রাইতের 12টা ধরা খাইয়া লাইছি, মাফ কইরা দেন, নাইলে উপায় নাই। বড় বীরে কো হাতটা বাড়াইয়া দে, বড় বীরের হাতটা হাতে রাখছে, রাইকা কো চোখটি বন্ধ কর, বন্ধ করছে, একটা দূর দে, এক দূরে বাড়ি যাইবি। এবার ডাকাত বেটা দূর দিছে, বড় বীরে কো গিয়া সার সতনি কজি বাজান কই গেছত? ক প্রথম আসমানে। যাইতো কইছে কই বাড়ির। বড় বীরে কোচ কি ওখানে কেমনে গেলে? কো নিজেই জানি না। দূর দে বাড়িতে যা, দূর দিছে। বড় বীরে জিজ্ঞেস করে এখন কই? এখন আছি দ্বিতীয় আসমানে। জোর কোন সুবহান। যাইতো কইছে কই? যাইতাছে কই? আসমানে। এবার বড় বীরে কো দূর দে বাড়িতে যা, যাইতেছে। কিছুক্ষণ পরে জিজ্ঞেস করে এখন কই? এখন তৃতীয় আসমানে। লম্বা ঘটনা, প্রথম গেল, দ্বিতীয় গেল, তৃতীয় গেল, চতুর্থ গেল, পঞ্চম গেল, ষষ্ঠ গেল, সপ্তম গেল, সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেল। যেরকম সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে বড় বীরে কোন নাম বাড়িতে যা, যাইতেছে। এখন আসত কই? 70,000 নূরের পর্দা বার হইয়া আরশে আজিমে। যেরকম সুবহানাল্লাহ। আরে কোচ কি তুই ওখানে কেমনে গেলি? কোন নিজেই জানি না। নাম দৌড়তে যাইতেছে। কিছুক্ষণ পর এখন আসত কই? এখন আসি বাজান লামুকামে। বড় বীরে কো নাম তাড়াতাড়ি বাড়ি যে যাইতেছে। এখন কই ক প্রথম জমিন, পরে ক দ্বিতীয় জমিন, এরপরে ক তৃতীয় জমিন, যাইতে যাইতে তাতাসার পর্যন্ত গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বড় বীরে কো আমার হাতে যতক্ষণ তোর হাত থাকবে ততক্ষণ এই কথা কইবি। এবার শক্তি হইলা দেখা সত কই, শক্তি হইলে একটা চিৎকার দিয়া ক, আমি দেখি আপনার হাতে হাত দিয়া আপনার সামনে বসে আছি। গাউসে পাক ডাকাতকে যদি কুতুব বানাইয়া বিদায় করতে পারে, আজকের মাহফিলে যারা এসেছেন, যেখান থেকে এসেছেন, এই মাহফিল থেকে কারো আশা পূরণ করে বাড়িতে পাঠাইতে পারবে না? পারবে না? মাসিকে বিপদে পড়ে কেউ যদি গাউসে পাকের স্মরণ করে, গাউসে পাক মাগরিব থেকে তারা আমি উদ্ধার করি। তাই আমি প্রায় প্রোগ্রামে বলি, কঠিন কঠিন সমস্যা সমাধানের জন্য গাউসে পাকের নাম হচ্ছে 11টা। কয়টা? ফির কয়জন? নাম কয়টা? 11টা। এই 11টা নামের উপরে যদি কেউ কোনো মান্যত করে, যে কোনো সমস্যার জন্য, যে কোনো সমস্যার জন্য, আমার আল্লাহ গাউসে পাকের 11 নামের উসিলা তার আশা পূরণ করে।